হ্যালো স্টুডেন্ট, আমি অঙ্কনা, তোমরা দেখছো we all genius YouTube channel. আজকে আমি তোমাদের জন্য আবারও নিয়ে চলে এসেছি মাধ্যমিকের লাস্ট মিনিট সাজেশন, যেটা তোমাদের পরীক্ষাকে আরও ভালো করে তুলবে এবং তোমাদের ওভারঅল মাধ্যমিকের মার্কসের ক্ষেত্রে অনেক বেশি সাহায্য করে তুলবে। এর ফলে তোমরা মাধ্যমিকে আরও বেশি সংখ্যক নাম্বার পেতে পারো। সেই জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, একদম ভিডিওটি স্কিপ না করে, কারণ ভিডিওটি স্কিপ করলে তোমরা বিভিন্ন কোশ্চেনগুলো মিস করে যাবে। এবং ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে এবং চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি বাজাতে একদমই ভুলবেন না। হ্যাঁ, তো চলো আর বেশি কথা না বলে শুরু করি আজকে জীবন বিজ্ঞানের সেশনটি। প্রথম অধ্যায়ের 2 নম্বর কোশ্চেনগুলো আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে রয়েছে জীবজগতের নিয়ন্ত্রণ ও তার সমন্বয়ের কোশ্চেনগুলি হলো, সংবেদনশীলতা কিভাবে কোনো জীবকে তার পরিবর্তনশীল পরিবেশে সার্থকভাবে বেঁচে থাকতে সাহায্য করে। সেকেন্ড কোশ্চেন, নিম্নলিখিত বৈশিষ্ট্যের ভিত্তিতে বিভিন্ন চলনের মধ্যে পার্থক্য নির্ণয় করো। উদ্দীপকের সঙ্গে সম্পর্ক, হরমোনের প্রভাব। 3 নম্বর কোশ্চেন, ট্রপিক চলনের সঙ্গে অক্সিন হরমোনের সম্পর্ক প্রতিস্থাপন করো। তারপরে 5 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত বৈশিষ্ট্যের ভিত্তিতে অন্ধবিন্দু ও পীতবিন্দুর মধ্যে দুটি বৈশিষ্ট্য লেখো। প্রাণীদেহে স্নায়ুতন্ত্র ও হরমোনের কার্যগত ও সাদৃশ্য ও বৈসাদৃশ্য লেখো। প্রাণী পরীক্ষার হলে একজন ছাত্রছাত্রী প্রশ্নপত্র পাওয়ার পর যেভাবে উত্তর লেখা শুরু করে তার যে স্নায়বিক পথটি গড়ে ওঠে তার ক্রমানুসারে শব্দচিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। স্নায়ুকোষ ও স্নায়ু ও স্নায়ুতন্ত্রের মধ্যে অন্তঃসম্পর্ক আলোচনা করো। সিএসএফ কি, এর কাজ লেখো। রক্ত সংবহন তন্ত্রের উপর অ্যাড্রিনালিন হরমোনের প্রভাব আলোচনা করো। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে ইনসুলিন ও গ্লুকাগনের ভূমিকা উল্লেখ করো। নিচে উল্লেখিত চলনগুলির উপর আলো বিচ্ছুরিত আলোকরশ্মির অভিমুখ এর স্থান পরিবর্তন। সূর্যমালতী ফুলের কম আলোতে ফোটে, ছোলামূলের জলের উৎসের দিকে বৃদ্ধি পায়, লজ্জাবতী স্পর্শ করলে বন্ধ হয়ে যায়। তারপরে 13 নম্বর, ইস্ট্রোজেনের কাজ লেখো। প্রান্ত সন্নিকর্ষ কাকে বলে? লঘু মস্তিষ্ক ও গুরু মস্তিষ্কের মধ্যে পার্থক্য লেখো। প্রতিবর্ত ক্রিয়া বলতে কি বোঝো, তার উদাহরণ দাও। প্রতিবর্ত ক্রিয়া কিভাবে মানুষের প্রত্যাহিক জীবনে সাহায্য করে, দুটি উদাহরণের সাহায্যে বুঝিয়ে দাও। উপযোজন ও প্রাসব ক্রিয়া বলতে কি বোঝো?